আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ইউরোপের সেনজেনভুক্ত রাষ্ট্রগুলিতে আপনি কিভাবে ভিজিট Visa লাভ করতে পারেন এই বিষয়ে বিস্তারিত বেশ কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং যারা এই ভিডিওটি দেখবেন, যাদের ইউরোপের যাওয়ার স্বপ্ন রয়েছে, ভিজিট Visa নিয়ে আপনারা বেড়াতে যেতে চান বা ইউরোপের সেনজেনের একটি ভিজিট ভিসার জন্য আপনি স্বপ্ন দেখেন বা যাওয়ার একটি অদম্য ইচ্ছা আপনাকে তাড়া করে, তাদের জন্যই আজকের এই ভিডিও। অতি দ্রুত সময়ে কিভাবে আপনি ভিজিট Visa লাভ করতে পারেন, গ্যারান্টি হিসাবে আমরা সব ধরনের আয়োজন সম্পন্ন করব। এই সুসংবাদ নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সেনজেনভুক্ত ইউরোপের 29টি রাষ্ট্র, এই 29টি রাষ্ট্রের মধ্যে Italy হচ্ছে সবচেয়ে পুরনো এবং সমৃদ্ধশালী ধনী দেশ। Italy তে বাংলাদেশি বংশোদ্ভূতরা বর্তমানে অনেকে Italy র নাগরিক হয়ে গেছেন, পাসপোর্টধারী হয়ে গেছেন, অনেকে প্রতিষ্ঠিত ব্যবসা Italy তে চালু করেছেন। বাংলাদেশিরা অনেকেই Italy তে যাওয়ার জন্য প্রতিনিয়ত স্বপ্ন দেখেন। আমরা ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে কাজ করে থাকি। আমাদের কাছে অনেকেই আমাদের ক্লায়েন্টরা প্রস্তাব রাখেন Italy তে কিভাবে যাওয়া যায়। এছাড়াও বিভিন্ন সেনজেনভুক্ত বা নন সেনজেনভুক্ত কান্ট্রিতে অনেকেই যান, কিন্তু সেখানে তারা অবস্থান করেন না। এই ধীরে ধীরে বিভিন্নভাবে ছলছুতুই বা সুযোগ বুঝে তারা Italy তে চলে যান। কেননা Italy তে বাংলাদেশি প্রচুর পরিমাণে মানুষ রয়েছে। যিনি ইউরোপের কোনো দেশে যাচ্ছেন, তার কোনো বন্ধু বান্ধব, পরিবার পরিজনের কোনো সদস্য, আত্মীয় স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী অনেকেই Italy তে অবস্থান করছেন। কিন্তু Italy তে অনেকে সরাসরি Visa পাচ্ছেন না বিধায় অন্য রাষ্ট্র, তৃতীয় কোনো রাষ্ট্র হয়ে বৈধ অবৈধভাবে কোনো মতে Italy তে পৌঁছাতে পারলেই তাদের স্বপ্নটি পূরণ হয়েছে বলে তারা মনে করেন। এরকম প্রতিদিনই আমাদের কাছে প্রচুর পরিমাণে লোক আসেন এবং ভিজিট Visa নিয়েও Italy তে গমন করতে চান। এবং অনেকেই আপনারা জানেন যে Italy যাওয়ার জন্য সমুদ্র পথে অনেকে সলিল সমাধি হয়েছে। লিবিয়া থেকে বিভিন্নভাবে সাগর পাড়ি দিয়ে বোট যোগে অনেকেই Italy তে আসার চেষ্টা করেন, অনেকেই সফল হন, অনেকেই ব্যর্থ হন এবং তার শেষ পরিণতি সমুদ্রে ডুবে মৃত্যুবরণ করা ছাড়া আর কিছুই থাকে না। এরকম প্রায় প্রত্যক্ষই আপনারা অনলাইনে বা মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে অনেকেই জানতে পারেন যে আজ Italy তে এতজন লোক সাগর পাড়ি দিয়ে Italy অনুপ্রবেশ করার সময় তারা সমুদ্রেই ঢেউয়ের অতল গহ্বরে হারিয়ে গিয়েছেন। তো এই হচ্ছে ইটালির যাওয়ার জন্য মানুষের যে আগ্রহ, যে মৃত্যু বাজি রেখেও মানুষ ইটালিতে যেতে চান। আজকের ভিডিওতে আমরা ধারণা দিব আপনারা ইটালির গ্যারান্টেড Visa কিভাবে পেতে পারেন। আমরা Italy থেকে যারা ইটালির নাগরিক তাদের পক্ষ থেকে ইনভাইটেশন এবং ইটালিয়ান কোম্পানির পক্ষ থেকে ভিজিট ভিসার জন্য একটি ইনভাইটেশন কালেকশন করব এবং সেটি যথাযথ সিটি কর্পোরেশন বা মেয়রের অফিসের অনুমতিক্রমে অ্যাফিডেভিট এবং অ্যাটাস্টেডের মাধ্যমে এই ইনভাইটেশনগুলো কালেকশন করব, যেই ইনভাইটেশনের মাধ্যমে আপনি শতভাগ নিশ্চিত ইটালির ভিজিট Visa লাভ করতে পারবেন। আমাদের এই ভিজিট ভিসার প্রকল্পটি হচ্ছে, যারা এমনিতেই নর্মালি সেনজেনের Visa প্রসেস করতে চান, ভিজিট Visa প্রসেস করতে চান, আমি মনে করি তাদের 4-5টি কান্ট্রি যদি ভিজিট থাকে এবং আপনার যদি পূর্ববর্তী একটি ট্রাভেল হিস্ট্রি থাকে, তাহলে আপনি ইটালির জন্য বা যে কোনো সেনজেন দেশের জন্য ভিজিট বিষয়ে আবেদন করতে পারেন। আপনার যদি ব্যাংকে একটি ভালো ব্যালেন্স থাকে এবং পূর্ববর্তী ট্রাভেল হিস্ট্রি যদি ভালো হয় এবং আপনি যদি এরকমটি প্রমাণ দিতে পারেন যে আপনি ইউরোপের সেনজেনে ভিজিট বিষয়ে যে আবারও বাংলাদেশে ফেরত আসবেন, এই ধরনের একটি নিশ্চয়তা পেলে অবশ্যই অবশ্যই দূতাবাস থেকে আপনাকে ভিজিট Visa প্রদান করা হবে। এবং এই ভিজিট ভিসায় আপনি একটি দেশের ভিজিট Visa পেলে সেনজেনভুক্ত 29টি কান্ট্রির যে কোনো কান্ট্রিতে আপনি ভিসার মেয়াদের সময়কালে আপনি গমন করতে পারবেন, বেড়াতে পারবেন। এই ইটালির যারা স্বপ্ন দেখছেন তারা অনেকেই আমাদেরকে বলে থাকেন যে আমরা একদিনের জন্য হলেও যদি Visa হয় আমরা ইটালিতে যেতে চাই। যারা এই ধরনের স্বপ্নকল্প নিয়ে আমাদের কাছে আসেন, আমাদের এরকম কোনো আয়োজন ছিল না। আমরা ইটালির সঙ্গে একটি নেটওয়ার্ক সৃষ্টি করেছি। এর মাধ্যমে আপনারা 15 দিনের মাধ্যমে সম্পূর্ণ Visa প্রক্রিয়া কমপ্লিট করে আপনারা ভিজিট Visa লাভ করতে পারবেন। এই ভিজিট ভিসাটি লাভের পর আপনি এয়ার টিকিট করে ইটালির উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। আপনার যে ইনভাইটি, আপনাকে যিনি এই ভিজিট ভিসার জন্য ইনভাইটেশন দিয়েছেন, উনি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। এই যে একটি গ্যারান্টি প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি করতে একটু আমাদের অনেক সময় ব্যয় হয়েছে, শেষ পর্যন্ত আমরা সাকসেস হয়েছি। আপনারা যারা নিশ্চিত ইটালির ভিজিট Visa লাভ করতে চান এবং ইটালির ভিজিট Visa নিয়ে ইটালিতে গমন করতে চান এবং Italy থেকে অন্য আরো বিভিন্ন সেনজেন কান্ট্রিতে যেতে চান, তারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। আপনার যদি Visa না হয় তাহলে আপনার একটি টাকাও লস হবে না। অর্থাৎ নো Visa নো ফি ভিত্তিতে আমরা ইটালির ভিজিট Visa নিয়ে কাজ শুরু করেছি। ইটালির ভিজিট Visa পাওয়ার জন্য যেসব ডকুমেন্টেশন লাগে এর মধ্যে passport, 35-45 millimetre background white ছবি এবং এর সঙ্গে আপনি কি করেন এর আইডি। যদি আপনি জব করে থাকেন তাহলে জবের যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ডটি দিবেন, বা আপনার যদি কোনো ভিজিটিং কার্ড থাকে সেটি দিবেন, এবং আপনি যে জব করেন, যে কোম্পানিতে জব করেন, এই ভিজিট Visa আবেদনের সঙ্গে আপনি একটি এনওসি দিবেন, নো অবজেকশন সার্টিফিকেট। অর্থাৎ এর অর্থ হচ্ছে যে আপনি যে সময়কালটি ইটালিতে ব্যয় করবেন, থাকবেন, এই সময়কালটি অতিবাহিত করার সময় আপনি যে অফিসে অনুপস্থিত থাকবেন এর জন্য আপনার মালিক কর্তৃপক্ষের কোনো বাধা বা কোনো অবজেকশন নেই, এর জন্য আপনাকে একটি এনওসি নিতে হবে। এছাড়াও আপনি আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টের যে স্ট্যাটিস্টিক্স বা হিসাব বিবরণী, এটি 6 মাসের হিসাব বিবরণী লাগবে। এর সঙ্গে আপনি একটি ভালো ব্যালেন্স, লাস্ট ব্যালেন্সে 10 থেকে 15 লক্ষ টাকা আপনি যদি এককভাবে ভ্রমণ করেন তাহলে এইটুকু টাকা প্রদর্শন করতে হবে। আপনি যদি আরো বেশি রাখতে পারেন তাহলে আরো ভালো। এছাড়াও আপনার যদি কোনো এফডিআর থাকে সেগুলো এর সাথে সংযোগ করতে পারেন। আপনার যদি কোনো সহায় সম্পত্তি, বাড়ি, গাড়ি এরকম কিছু থাকে তাহলে আপনার যে সম্পত্তি রয়েছে এই টোটাল অ্যাসেটের একটি ভ্যালুয়েশন করতে পারেন। এই ভ্যালুয়েশন করে আপনি সেটিও Visa proccessing এর জন্য দূতাবাসে জমা করতে পারবেন। এতে করে আপনার যে বাংলাদেশের সঙ্গে সহায় সম্পত্তি, ব্যবসা, চাকুরি এর জন্য যে একটি পাকাপোক্ত অবস্থান রয়েছে, শেকড়ের যে গাঁথুনি রয়েছে, এটি এতই শক্ত যে আপনি Italy যেয়ে থাকবেন না, আপনি চলে আসবেন। এটি দূতাবাসের যে Visa কর্মকর্তা উনি বুঝতে পারবেন। এর জন্য এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি শো করবেন। এছাড়াও আপনি ইটালিতে যে কোথায় কোথায় ভ্রমণ করবেন বা Italy থেকে আপনি পার্শ্ববর্তী আরো কোন কোন সেনজেন কান্ট্রিতে যাবেন, এই ধরনের ফিউচার একটি ট্রাভেল প্ল্যানও আপনাকে দিতে হবে। এটি হচ্ছে গতানুগতিক প্রক্রিয়া। আমরা এই গতানুগতিক প্রক্রিয়ার ইটালির ভিজিট ভিসাটি প্রসেস করব। এর পাশাপাশি যারা কোথাও কখনো ভিজিটে যাননি বা বেড়াতে যাননি, বাংলাদেশের বাইরে কোথাও যাননি, শুধু একটি পাসপোর্ট রয়েছে, পাসপোর্টে একটি ভিসাও নেই, তারাও এই Italy থেকে ইনভাইটেশন কালেকশনের মাধ্যমে, ইটালির নাগরিক বা কোম্পানির পক্ষ থেকে ইনভাইটেশন কালেকশনের মাধ্যমে, এবং সেই ইনভাইটেশনটি কাউন্ট্রি মেয়রের কাছ থেকে এটি তার অফিসে লিপিবদ্ধ করে অ্যাটাস্টেড করে নোটারি অ্যাফিডেভিট করে যখন পাঠাবে, এটি দিয়ে যারা সাদা পাসপোর্টধারী এরাও এই ভিসাটি লাভ করতে পারবেন। আমাদের এই ধরনের একটি সুযোগ রয়েছে এবং ইতিমধ্যে বেশ কিছু Visa এই পদ্ধতিতে সফল হয়েছে। আসলে আমাদের সেনজেন ভিজিট ভিসার জন্য প্রতিনিয়তই প্রতিদিনই আমাদের কাছে প্রচুর পরিমাণে ফোন আসে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এবং যারা নতুন দেখছেন তারাও এই ভিডিওর উপর ভরসা করে আপনার ভিসাটি আমাদের মাধ্যমে ইটালির ভিজিট ভিসার জন্য প্রসেসিং করতে পারেন। হ্যাঁ, এখানে কথা থাকছে, আসলে ভিজিট ভিসাটির নিয়ম হচ্ছে আপনি 3 মাসের ভ্যালিডিটি দিয়ে একটি Visa লাভ করবেন। এই Visa দিয়ে আপনি যখন সেনজেনে এন্ট্রি নেবেন, যেমন ইটালিতে ঢুকলেন, যেদিন থেকে আপনি ইটালিতে ঢুকলেন এর পরবর্তী 30 দিন আপনি বৈধভাবে সেনজেনের যে কোনো কান্ট্রিতে অবস্থান করতে পারবেন, আপনার কোনো ব্যত্যয় ঘটবে না। এর বাইরে যদি অবস্থান করেন তাহলে আপনি ভিজিট ভিসার নিয়ম কানুনটি, আইনটি লঙ্ঘন করলেন। এর জন্য ভবিষ্যতে আপনি আর কোনো ভিজিট Visa লাভ করার জন্য আবেদন করলে আপনার আবেদনটি রিজেক্ট হতে পারে। আর যারা চিন্তা ভাবনা করছেন যে আমি একটি ভিজিট Visa নিয়ে ইটালিতে গেলে সেখানে আমার আত্মীয় স্বজন রয়েছে, তারা কাজকর্ম করেন, অনেকে বিজনেস করেন, সেখানে আমি যে কাজ করতে পারবো বা এখানে যে আমি সার্ভাইভ করতে পারবো, তারা এই ভিজিট Visa নিয়ে গিয়েও ইটালিতে অবস্থান করতে পারবেন, কাজ করতে পারবেন। তবে আপনাকে যখন আপনি অবৈধ হয়ে যাচ্ছেন বা সেই মুহূর্তে বা পরবর্তী সময় লয়ারের মাধ্যমে আপনি আপনার রিফিউজি স্ট্যাটাসকে এটি পাকাপোক্ত করে অ্যাসাইলাম গ্রহণ করে আপনি ইতালিতে ভবিষ্যতে কাগজপত্র বৈধতা নিতে পারবেন। এরকমভাবে অনেকেই ভিজিট ভিসায় গিয়ে ইটালিতে অ্যাসাইলামের মাধ্যমে বৈধতা নিয়েছেন, এটা আপনারা অনেকেই জানেন। আমাদের কাছে এরকম প্রচুর পরিমাণে গল্প রয়েছে, প্রমাণপাতি রয়েছে। আসলে অনেকেই নন সেনজেনের অনেক কান্ট্রিতে যাচ্ছেন, সেখানে তারা 2 মাস, 3 মাস, 6 মাস অবস্থান করেছেন, সেখান থেকে আবার ইটালিতে অবৈধভাবে চলে গেছেন, কেউ কেউ বৈধভাবেও গিয়েছেন। যেমন রোমানিয়া হতে পারে এর একটি মোক্ষম উদাহরণ। রোমানিয়াতে আমরা শত শত লোক পাঠিয়েছি, অধিকাংশই রোমানিয়া ছেড়ে তারা কেউ ইটালিতে, কেউ ফ্রান্সে, কেউ জার্মানিতে চলে গিয়েছেন। তো এই যে রোমানিয়া থেকে অবৈধভাবে যারা ইটালিতে গিয়েছেন তারাও কিন্তু এখন পুনর্বাসন হয়ে গেছেন, অনেকেই কাগজপত্র করে ফেলেছেন, বৈধতাও নিয়ে ফেলেছেন। তো আমরা এই সুযোগটি আমাদের হাতে রয়েছে ইটালির ভিজিট Visa করার। আমরা আমাদের একটি প্রপার নেটওয়ার্কের মাধ্যমে ইনভাইটেশন কালেকশন করে আপনার কে উপযুক্ত আপনি ট্রাভেলারের কোনো প্রমাণ দিতে হবে না, আপনি এই ইনভাইটেশনের উপরেই আপনি সম্পূর্ণভাবে এই ভিজিট ভিসাটি ইটালির জন্য লাভ করতে পারবেন। অনেকেই চিন্তিত আছেন যে ইটালির ভিজিট Visa লাভ করতে হলে আমার তো পাসপোর্টে কোনো Visa নেই, আমার ব্যাংকে সেই পরিমাণ ট্রানজেকশনে নেই, 6 মাসের ট্রানজেকশন আমি দেখাতে পারছি না, এছাড়াও ব্যালেন্সে দেখানোর মতো ভালো পরিমাণ কোনো ব্যালেন্সও নেই। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ইনভাইটেশনটি আসবে সেই ইনভাইটেশনে দেওয়া থাকবে আপনার সম্পূর্ণ ইটালিতে যাওয়া, থাকা এবং আপনার অ্যাকোমোডেশন, ফুডিং, মিল, যাতায়াত সহ সম্পূর্ণ খরচ আপনার ইনভাইট যিনি করেছেন উনি বহন করবেন। যে কারণে ওনার ব্যাংকিং বিভিন্ন স্টেটমেন্টের বরাতে আপনি আপনার ভিজিট ভিসাটি পেয়ে যাবেন। আমরা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে এই ভিসাটি প্রসেস করে দিব এবং আপনারা নিশ্চিত 10 থেকে 15 দিনের মধ্যে এই ইটালির ভিজিট ভিসাটি লাভ করে ইটালির উদ্দেশ্যে সুন্দরভাবে ফ্লাইট করে ইটালিতে পৌঁছে আপনি আপনার বেড়ানোর স্বপ্ন, আত্মীয় স্বজনের সাথে দেখা করার স্বপ্ন বা আপনার জীবনকে ইটালিতে প্রতিষ্ঠিত করার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। এই ভিসাটি হওয়ার জন্য আমাদের বেশ কিছু কন্ডিশন রয়েছে। যাদের অর্থনৈতিক সামর্থ্য রয়েছে এই ভিসার খরচ বহন করার মতো এবং বিমানের টিকিট ক্রয় করার মতো অবস্থানটি রয়েছে, এবং যারা উদ্গ্রীব এবং যারা অতি দ্রুত সময়ে 15 থেকে 30 দিনের মধ্যে ইতালির উদ্দেশ্যে ফ্লাইট করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। যারা ইটালির এই ভিজিট বিষয়টি খুবই প্রয়োজন তারা অতি দ্রুত সময়ে আপনার পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স এই তিনটি কাগজ অবশ্যই অবশ্যই লাগবে। বাকি যেসব কাগজ রয়েছে, ব্যাংকিং কাগজ, আপনার ইনকাম ট্যাক্সের কাগজ বা আপনার ট্রেড লাইসেন্স ইত্যাদি ইত্যাদি যত পরিমাণ কাগজ রয়েছে যেগুলো স্বাভাবিক ভিজিট Visa করার জন্য অতীব প্রয়োজনীয়, সেগুলো আমরা আপনাদেরকে এই পেপারসগুলো কাভারেজ দেওয়ার জন্য অনেকটাই আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু আপনার যে বেসিক ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনি প্রোভাইড করলে ইনশাআল্লাহ তাআলা 10 থেকে 15 দিনের মধ্যে আপনার এই ইটালির ভিজিট ভিসাটি কামিয়াব হবে, 100% সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে যারা Italy যেতে চান, যারা সেঙ্গেনে যেতে চান, যারা ইউরোপে ঢুকতে চান, তাদের জন্য অতি অল্প সময়ে 2 সপ্তাহের মধ্যে গ্যারান্টি সহকারে ভিজিট ভিসাটি লাভ করতে পারেন। এখন আপনি ভিজিট Visa পেলেন, এখন আপনার উদ্দেশ্য হচ্ছে একটি টিকিট কাটবেন, ফ্লাইট করবেন।
এবং আমরা আপনাদেরকে, যাদের সাদা পাসপোর্ট, অনেকে ফ্লাইট করার জন্য ভয় পান, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণরূপে আইনি সহযোগিতা দিয়ে আপনার এয়ারপোর্ট ক্লিয়ারেন্স করব, বাংলাদেশ থেকে স্মুথভাবে ফ্লাইট করবেন এবং আপনার ইনভাইটি ইটালির এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করবে। এইভাবে আপনি আপনার ইটালিতে যাওয়ার যে স্বপ্নটি রয়েছে, যারা যারা দেখছেন তারা এইভাবে ইটালিতে দ্রুত সময়ে পৌঁছে যেয়ে আপনার স্বপ্নের পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারেন। আরও যারা বিস্তারিত তথ্য জানতে চান এবং আরও যা সব কন্ডিশন রয়েছে, পেমেন্টের যে কন্ডিশন রয়েছে, এগুলো আপনারা সরাসরি এসে আমাদের বিজ্ঞ যারা কাউন্সিলর আছে তাদের সাথে কথা বলে অদ্যপান্ত জেনে আপনার ফাইলটি আমাদের কাছে ইটালির ভিজিট Visa proccessing এর জন্য জমা করলে শতভাগ Visa লাভ করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ইটালির ভিজিট Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ইটালির ভিজিট ভিসার সাফল্যের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।